ক্রীড়াঙ্গনের নীতি নির্ধারকরা কি এই দৃশ্য দেখেন না? দেশের খেলাধুলা যে রাজধানী কেন্দ্রিক নয় তা যেন আরও একবার প্রমাণ হলো দিনাজপুরে। স্থানীয় টুর্নামেন্টকে কেন্দ্র করে রীতিমতো উৎসবের আমেজ। নানা সমস্যায় জর্জরিত দেশে অনেকেই খেলাধুলার যৌক্তিকতা খুঁজে পান না। তবে শারীরিক মানসিক বিকাশের পাশাপাশি স্পোর্টস যে মাদক সন্ত্রাস সহ অপরাধ থেকে দূরে রাখতে বিরাট ভূমিকা রাখে তা জানেন সচেতন মানুষ।
মোবাইলের আসক্তিটা হয়তো আমরা দূর করতে পারবো না, কিন্তু মাদকের আসক্তিটা আমরা দূর করতে পারি এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, খেলাধুলার মধ্য দিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, বিভিন্ন পাড়া গ্রামে, বিভিন্ন ইউনিয়নে, সর্বোপরি সারা দেশে যদি আমরা এরকম উদ্যোগ নেই, উদ্যোগগুলো যদি ছোট ছোট উদ্যোগও হয়, তারপরে সেই উদ্যোগগুলো যদি আমরা নেই, তাহলে আমাদের যে উদ্দেশ্যটা, আমরা আমাদের দেশের ভবিষ্যৎ বংশধর যারা বা আমাদের যারা উত্তরসূরি যারা, তাদেরকে সঠিক রাস্তায় চালানো এবং তাদেরকে সঠিকভাবে জ্ঞান দেওয়া, শিক্ষা দেওয়া, এটা আমাদের জন্য একটা অত্যন্ত কর্তব্যনীয় বিষয়।